ঈদের পরের দিন বাবার বাড়ি যাচ্ছি, এটা কিন্তু একটা মেয়ের জন্য অনেক খুশির বিষয়। সংসারের হাজারটা কাজ, ঈদের দিনের অনেক অনেক কাজ, সমস্ত কাজ শেষ করে একটু রিল্যাক্স শান্তির নিঃশ্বাস নেওয়ার জন্যই কিন্তু গ্রাম। এই যে দেখতেছেন প্রকৃতি, এই যে একটা শান্তি, এটাই আলাদা।
আলহামদুলিল্লাহ রেডি হয়ে নিয়েছি, এখন বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। লঞ্চ হচ্ছে সাতটা পঁয়তাল্লিশে। ব্যাগ ট্যাগ গুছানো সবই শেষ, ইনশাল্লাহ সব শেয়ার করব। ব্লগটা আজকে এখান থেকে শুরু করলাম, র ভয়েজে।
বরাবরই বাবার বাড়ি যাই বা যেখানেই যাই, ব্যাগ গুছানোটা আপনাদের ভাইয়েরই দায়িত্ব থাকে। উনি এত সুন্দর করে গুছাতে পারে, অনেক অনেক কাপড় চোপড় সুন্দর মতো গুছিয়ে দিতে পারে। তো যাই হোক, গুছিয়ে তারপরে চলে যাচ্ছি। এবার কিন্তু যেহেতু অল্প দিনের জন্য, তো সেই জন্য ব্যাগ আমাদের একটাই হয়েছে, আর বেশ একটা ভারীও হয় নাই। আর এবার যাওয়ার সময় কিন্তু বাসাটা অনেক বেশি গুছিয়েও যায়নি, কারণ হচ্ছে যেহেতু কোরবানির ছিল, ঈদের দিন অনেক অনেক কাজ ছিল, তো সব মিলিয়ে চিন্তা করলাম অত গুছালো না, তবে একদম পরিপাটি করেও যাইনি, এসে সুন্দর মতো করে নতুন বেডশিট টেডশিট বিছাবো, সেজন্য আর হচ্ছে আমি অত গুছিয়ে যাই নাই। আসলে ঈদের দিন এক মানে কোরবানি ঈদের দিন কিন্তু মেয়েদের অনেক কাজ থাকে, তাই না? এত এত কাজ সব কিছু করে তারপর ঈদের পরের দিন বাবার বাড়ি যাওয়াটা সত্যি অনেক রিল্যাক্সের। তারপরে যখন আমরা পাঁচটার দিকে ছয়টার দিকে বের হয়েছি, বিশ্বাস করবেন সদরঘাটে এসে দেখি এত পরিমাণে ভিড়। তারপর অনেকটা পথ হেঁটে আসতে হয়েছে, বুঝি নাই যে এত ভিড় হবে। এইদিকে আমার বাচ্চারা, মাহিদের আব্বু অনেক টায়ার্ড হয়ে গেছে, কারণ জানেনই তো প্রচুর গরম পড়েছিল। তো ওনারা হচ্ছে ফ্যান দুইটাও ছেড়ে দিয়েছে, এসিও একদম ফুল ছেড়ে দিয়েছে। আর এইদিকে আমি তো বলতেছি চলো একটু ছাদে যাই, একটু ভিডিও করি, কারণ ছাদে কিন্তু লঞ্চের অনেক ভালো লাগে। কিন্তু গিয়ে দেখি যে ভিড়ের কোনো শেষ নাই, পাই দিতে পারছি না, মানে উঠতেই পারছিলাম না, এত এত মানুষ। এই মানুষগুলো কিন্তু বিছানা পেতে শুয়ে আছে, ওনাদের বিছানার উপর মানে জুতা দিয়ে যাওয়াটাও কিন্তু একটা খারাপ দেখায়। তো আমি এক সাইড সাইড করে গিয়েছি, দেখলাম যে আমাদের একটা ঘাটে পাঁচটা লঞ্চ দিছে, মানে আমরা তো একটা থানাতে থাকি, তো পুরো একটা জেলায় কিন্তু অনেকগুলো থানা, জাস্ট একটা থানাতেই পাঁচটা লঞ্চ ছিল এবং প্রত্যেকটা লঞ্চের চিত্রই কিন্তু এরকম ছিল। একটা সময় কি দেখবেন আপনারা, অনেক বছর আগে আর কি, আমরা যখন ছোট ছিলাম, ঈদের পরে কিন্তু বেশিরভাগ আমাদের মা খালা আমরা আমাদেরকে দেখেছি তারা ঈদের পরে কিন্তু বাবার বাড়িতে যেত। এই যে ঈদের কাজ কর্ম সব কিছু শেষ করে মায়ের কাছে যেত একটু শান্তির জন্য, গ্রাম, মা, এই জিনিসগুলো একটা শান্তি, তাই না? আর এদিকে হচ্ছে লঞ্চে কিন্তু খাবার টাবার নিয়ে যায় নাই, লঞ্চ থেকে হচ্ছে একটা পোয়া মাছ নিয়েছি আমার জন্য, আর হচ্ছে চিকেন ছিল, ডাল ভুনা। আর আমার ছোট ছেলে খেয়ে বলতেছে মজা, আর কি বলতেছে জানেন, অনেক দিন পরে নাকি ও নাকি শান্তির একটা খাবার খেয়েছে। তো আমি মাহিদের আব্বুকে জিজ্ঞেস করলাম, উনি বললো যে মোটামুটি ডালটা কিন্তু অনেক মজা, লঞ্চের ডাল কিন্তু অনেক মজা হয়। যদি আপনারা কখনো না খেয়ে থাকেন, যদি কখনো লঞ্চ দিয়ে জার্নি করেন, অবশ্যই ডাল নেবেন।
এরপরে সকাল সকালই নেমে গেছি, আমাদের লঞ্চটা আগে আসছে, তারপর আরেকটা লঞ্চ আসছিল। এই তো বাবার বাড়ির উদ্দেশ্যে। এই যে যখন অটো দিয়ে যাচ্ছি, একটা শান্তির নিঃশ্বাস, শান্তির প্রকৃতি। যদিও গ্রাম এখন আগের মতো গ্রাম নেই, গ্রাম এখন মা বাবা আত্মীয় স্বজনদের জন্যই, কিন্তু শান্তি বা রিল্যাক্স সেটার জন্য এখন আর গ্রাম ভালো লাগে না। এসে দেখি যে আম্মু সুন্দর মতো গুছিয়ে রেখেছে, আর এসে নাক ডেকে একটা ঘুম দিয়েছি। আর আমার শ্বশুরবাড়ি থেকে বেশি করে কাঁঠাল, ডাব, কাঁঠালের বিচি পাঠিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে আমার আম্মু হচ্ছে সকালে নাস্তা করলো, চালের রুটি, তারপর গরুর মাংস, মাহিদির আব্বুর জন্য সবজি, পায়েস, ডিম, চা। সেগুলো আর ক্যামেরা করা হয় না। এই যে ডিম একটা আবার ভেঙেও গেছে। আর এদিকে তারপরের দিন সকালের জন্য আবার মা নেহারি বসিয়ে দিল। এই তো ইনশাল্লাহ আরও আরও নেক্সট ভিডিও, মানে আরও কয়েকটা ভিডিও আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসলে গ্রামের ভিডিও দিতেও ভালো লাগে, যদিও এবার একটু কম করেছি, আর একদিন জ্বালিয়ে এটা কিন্তু অনেক মজা।